আসসালামু আলাইকুম, ভাইটাল কনভার্টারে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি টুলসের সাথে পরিচয় করাই দিব, সেটা হচ্ছে ওয়ার্ড কাউন্টার। অর্থাৎ আপনি একটা আর্টিকেল লিখলেন, সেই আর্টিকেলে কতগুলো ওয়ার্ড আছে এবং কতগুলো ক্যারেক্টার বা অক্ষর আছে, কতগুলো স্পেস আছে, সমস্ত বিষয়গুলো আপনি একটা টুলসের মাধ্যমেই কাউন্ট করে নিতে পারবেন, আর সেটা হচ্ছে ওয়ার্ড কাউন্টার টুলস। তো ওয়ার্ড কাউন্টার টুলসটি খুঁজে বের করার আগে আমরা একটা আর্টিকেল লিখে ফেলি, সেটা ডামি টেক্সট দিয়েই, তাহলে আমরা এই বিষয় সম্পর্কে আরো ডিটেলস বুঝতে পারবো। তো আমি চলে যাচ্ছি এখন লরেম ইপসামে। লরেম, জাস্ট লরেম লিখলেই চলে আসবে এই যে লরেম ইপসাম জেনারেটর, যেটা দিয়ে ডামি টেক্সট জেনারেট করা যায়। প্রথমেই আমরা এখানে paragraph সিলেক্ট করব, নাকি sentence না ওয়ার্ডস নাকি লিস্ট আইটেমস। তো আমরা paragraph লিখছি এবং পাঁচটা paragraph না, আমি ধরেন এখানে দশটা paragraph নিব। হ্যাঁ, এইচটিএমএল মার্কআপ নো থাকবে, then I am not a robot, এখানে টিক মার্ক দিয়ে দিব, জেনারেট এই বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে দশটা paragraph সম্বলিত অনেকগুলো ওয়ার্ড চলে আসছে। তো আমরা এটাকে কপি করে নিলাম। কপি করে আমি এখন আবার সার্চ বক্সে চলে যাচ্ছি, এইখানে গিয়ে লিখব word counter, W O R D word C O U N T E R, word counter. Word counter লিখে আমরা ওয়ার্ড কাউন্টারে চলে যাব। এইখানে আমরা words, characters, characters with spaces, paragraphs সমস্ত বিষয়গুলো কাউন্ট করে দিবে এট এ টাইম একসাথে। তো আমি এইমাত্র যে ডামি টেক্সটগুলো জেনারেট করেছি সেগুলো এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখন সিম্পলি আমি I am not a robot এখানে টিক মার্ক দিয়ে দিব, দেন কাউন্ট, কাউন্টে ক্লিক করে দিলাম। ওয়াও, দেখুন এখানে টোটাল পনেরোশো তিরিশটা ওয়ার্ড রয়েছে, ক্যারেক্টার রয়েছে নয় হাজার ছয়শো বাইশটা, দেন ক্যারেক্টার্স উইথ স্পেসেস আছে হচ্ছে এগারো হাজার একশো ষাটটা, দেন paragraph দশটা। তার মানে একদম প্রপারলি কাউন্ট করে আমাদেরকে দিয়েছে। তো এই ধরনের অসংখ্য টুলস রয়েছে ভাইটাল কনভার্টারে, প্রায় দুইশো প্লাস টুলস। আপনারা এই ওয়েবসাইটটির যে লিঙ্ক রয়েছে যে সেটা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। লিঙ্কটিকে আপনি আপনার কাছে সেভ করে রাখতে পারেন যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে। বিশেষ করে এই টুলসগুলো দিয়ে আপনি আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্সটাকে অনেক বেশি স্মুথ এবং ইজি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও নিচে লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব সেই প্রত্যাশা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।